أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة الطلاق. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إذا طلقتم النساء فطلقوهن. আল্লাহ তাআলা নবীকে সম্বোধন করে বলেন, ওয়াত্তাকুল্লাহ রাব্বাকুম, এবং তোমার মালিককে আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। অমুসলমান বাবারা, ভাইরা, স্মরণ রাখতে হবে, রব্বুল আলামিন নবীকে সম্বোধন করে ডিভোর্স নামে, তালাক নামে একটি সূরা অবতীর্ণ করেছেন। এই সূরার মধ্যে আল্লাহ পাক ডিভোর্সের, তালাকের সকল নিয়ম কানুন বলে দিয়েছেন, ইশারা ইঙ্গিতে বলেছেন। বিস্তারিতভাবে ফেকার কিতাব থেকে আমাদেরকে বুঝে নিতে হবে। শুধু তর্জমা বলে তালাক ডিভোর্সের নিয়ম জানা যাবে না। এখানে আল্লাহ পাক তালাক দিতে এবং তালাকের বৈধতাকে আল্লাহ পাক ঘোষণা করেছেন, তালাক দেওয়ার বিধানকে আল্লাহ পাক বৈধ বলেছেন, তালাক দেওয়ার পদ্ধতিও বলেছেন। লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না, আল্লাহ পাক বলেন তোমরা নারীদেরকে তালাক দিবে ইদ্দতের পরে, যাতে ইদ্দত পালন করতে পারে অবস্থায় তালাক দিবে। ওয়াত্তাকুল্লাহ রাব্বাকুম, ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো। লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না। সুবহানাল্লাহ, এত সুন্দর বিধান আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ বলেন তালাক দিয়েছো, ডিভোর্স দিয়েছো, তাই বলে তুমি সম্পর্ক বিচ্ছেদ করার কারণে তুমি তাকে ঘর থেকে বের করে দিতে পারো না, তাকে তোমাদের ঘর থেকে বের করবে না। ওয়ালা ইয়াখরুজুনা ইল্লা আন ইয়াতিনা বিফাহিশাতিন মুবাইয়িনাহ, তোমরাও তাদেরকে বের করবে না এবং তারাও তাদের ইদ্দত চলাকালীন সময়ে বসবাসের ঘর থেকে বের হবে না। তবে হ্যাঁ, যদি কোনো অশালীন কাজ করে, অবৈধ কাজ করে, ফাহেশা অশালীন গুনাহের কাজ করে, সেটা ভিন্ন কথা। ওয়াতিলকা হুদুদুল্লাহ, আল্লাহ পাক তালাক কিভাবে দিবেন, কোন পদ্ধতিতে দিবেন বর্ণনা করলেন, তাদের সাথে কীরকম আচরণ করবেন সেটাও বলে দিলেন। তালাক দিলেই যে আপনি ঘর থেকে বের করে দিবেন এরকম নয়। ডিভোর্স দেওয়ার পরেও তোমার ঘরে থেকেই সে তার ইদ্দত পালন করবে। হ্যাঁ, যদি অশালীন আচরণ করে, জিনা ব্যভিচার করে, তাহলে ঘর থেকে বের করতে পারবে। এটা বলেন আল্লাহ পাক, তিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহর বিধান। ওমান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাকাদ যালামা নাফসা, যে ব্যক্তি আল্লাহর বিধানকে লঙ্ঘন করবে, আল্লাহর সীমা আল্লাহর বিধানের সীমা লঙ্ঘন করবে, সীমা অতিক্রম করবে, ফাকাদ যালামা নাফসা, সে নিজের উপরে জুলুম করলো। বাজার নিজের উপরে জুলুম আবার কিভাবে হয় বলবেন? নিজের যখন অন্যায় করতে করতে, পাপ করতে করতে নৌকা বুঝাই হয়ে যাবে, তখন যেরকম দেশ ছেড়ে পালাতে হয়, এখন বর্তমানে যেমন আগুনে পুড়ে ছাই হচ্ছে আমেরিকা, লস অ্যাঞ্জেলস, পাপের ফসল, এটা কিসের কামাই? আল্লাহর বিধানকে লঙ্ঘন করার, সীমা অতিক্রম করার, পাপের নৌকা বোঝাই হওয়ার ফসল। হাসিনা যেমন পালাইয়া গেছে, আওয়ামী লীগের উপরে কি আসছে? ভুলের কারণে, পাপের কারণে গজব আইসা গেছে বাজান। পাপের নৌকা যখন বোঝাই হয়ে যাবে, এরকম পালাতে হবে। এটাই আপনার নফসের উপরে জুলুম। জুলুম করতে করতে তুমি পাপকে ডেকে আনবে, আযাবকে, বিপদকে নিজের উপর ডেকে আনবে। এটাই আল্লাহ পাক বলতেছেন, ফাকাদ যালামা নাফসা, সে নিজের উপরে নিজে জুলুম করলো, অন্যায় অপরাধ করে, পাপ করে নিজের উপর বিপদ ডেকে আনলো। যাহারাল ফাসাদু ফিল বিররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, ভূমিধস হইতেছে, ঘূর্ণিঝড় হইতেছে, আগুন লাগতেছে বাজান। আল্লাহ বলেন এটা হলো তোমাদের হাতের কামাই।